মেশিন দিয়ে করাইতে হইতো তাহলে বুঝে আসতো হজম করার কয় টাকা লাগে। এখন তো সব ফাও হইতেছে, ফাও। এটাই আল্লাহ বুঝাইছিলেন তোর বিবেকের পর্দা খোলার জন্য। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। 24 ঘন্টা আমার নুন কতটুকু খাস, কতটুকু আমি নুন দেই, আর তুমি গুণ কতটুকু গাও। কালকে কিন্তু হিসাব দিতে হবে। বাঁচার কারো রাস্তা নাই, কেউ বাঁচবে না। যদি বাঁচত তাহলে নবীরা কেয়ামতের মাঠে চিৎকার দিত না। 1.25 লক্ষ নবী রসুল চিৎকার দিবে, নাফসি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। বউ জানি না, সন্তান জানি না, ভাই বেরাদর জানি না, শুধু আমাকে বাঁচায়া দেন। ভালো মতে বুঝি কিন্তু আল্লাহ বাজেট বেলি ব্যয় করতেছে আমাদের উপরে। বাজেট একটা একটা যদি দেখাই, হার্ট যদি মেশিন দিয়ে চালাইতে হইতো তাহলে বুঝে আসতো কয় টাকা লাগে। শ্বাস প্রশ্বাস যদি মেশিন দিয়ে নিতে হইতো তাহলে বুঝে আসতো কয় টাকা লাগে। খাওয়া যদি হজম করাইতে হইতো মেশিন দিয়ে তাহলে বুঝে আসতো কয় টাকা লাগে। এই শরীরটা যদি মেশিন দিয়ে চালাইতে হইতো তাইলে বুঝে আসতো ডেলি কয় টাকা খরচ হয়। এখন তো সব ফাও, আল্লাহ কুদরত দিয়ে চালাইতেছেন। এই জন্য চালাইতেছেন যে আল্লাহর হুকুম মানি। যে আল্লাহর হুকুম মানবে সেই আল্লাহর কাছে দামি হবে, চাই গরিব থিকা গরিব হোক। বেলালের মতো যদি গরিব হয়, আল্লাহর হুকুম মানলো তো কত দামি হবে সেটা আমাদের সামনে সুস্পষ্ট। জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হইত। 3 মাস মদিনার থেকে দূরে থাকলে চতুর্থ মাসে আল্লাহর রসুল ডাইকা নিয়ে আসতো। সুস্পষ্ট সব বলা আছে। হুকুম মানলে কতটুকু দামি হবে, নাইলে জীবন কিন্তু কেটে যাবে। কালকের বাচ্চা আজকে যুবক, কালকের যুবক আজকে বুড়া, কালকের বৃদ্ধ আজকে কবরে।
সত্য তো না সত্য না? কালকের বাচ্চা আজকে যুবক, 2 দিন পরেই বুড়া হবে, তৃতীয় দিনের দিন কবরে যাবে। হিসাব কিন্তু দিতে হবে। যদি নিজেকে আল্লাহর কাছে দামি বানাইতে চাই, দুনিয়ায় দামি কয়দিন থাকে? মানুষের দাম কয়দিন থাকে? চোখে তো আঙ্গুল দেখায় দিতেছে, আর কত দেখাবে আঙ্গুল? হ্যাঁ, চোখে আঙ্গুল দেখাইতেছে না, চোখে আঙ্গুল দিয়া দেখায় দিতেছে, আঙ্গুল দিয়া। কিশোরগঞ্জে আসার আগে 3 মাস আগের থেকে কিশোরগঞ্জ বন্ধ, ঠিক না? হ্যাঁ, এখন তো বাড়িটা পর্যন্ত মাটির সাথে মিশাইয়া দিল, মনে হয় বোঝেন নাই। কি বুঝছেন? ঘোড়ার ডিম। আর কত চোখে আঙ্গুল দিয়ে দেখাবে? দুনিয়ার দাম কতক্ষণ? পদ আছে যতক্ষণ ততক্ষণ দাম আছে, পদ নাই কোনো দাম নাই। টাকা আছে দাম আছে, টাকা নাই কোনো দাম নাই। এক বৎসরের বেশি 2 বৎসর বিশ্ব সুন্দরী হওয়া যায় না, এক বৎসরই সুন্দর শেষ। আর কত চোখে আঙ্গুল দিয়ে দেখাবে? আওয়াজ না, মনোযোগ দিয়ে বুঝি, কাজে দিবে। যৌবন কতক্ষণ? কয়দিন? রূপসীর রূপ কয়দিন? টাকাওয়ালার টাকা কয়দিন? বিল্ডিংওয়ালার বিল্ডিং কয়দিন? চিনি আমি কিশোরগঞ্জের কিছু মানুষ, এমন না যে চিনি না। কিশোরগঞ্জের কিছু ফ্যামিলি আমি চিনি। এখন নাম নিশানও নাই, নামও নেওয়া যায় না। এক সময় কিশোরগঞ্জের ভিতর দিয়া গাড়ি গেলে পুরা রাস্তা ফাঁকা ছিল। এখন কিশোরগঞ্জের ঢুকার থেকে এই পর্যন্ত আসতে লাগে 1.5 ঘন্টা 2 ঘন্টা। আর উনি যখন ঢুকতো তো পুরো রাস্তা ফাঁকা। এখন তো নামও নেওয়া যায় না। দাম কতক্ষণ? তোমার জীবন যতক্ষণ আছে ততক্ষণ দাম, বা তোমার কাছে বস্তু যতক্ষণ আছে ততক্ষণ দাম। আজকে কিন্তু বাজেট ব্যয় করতেছে আল্লাহ, বাজেট। এই শরীরটা এমনে চলে না যুবক, তুমি তাফালিং এমনে দেখাও না। শুধু কিডনি 36 বার ডায়ালিসিস করেন আল্লাহ কুদরত দিয়া, শুধু 30 বার করবে, 6 বার বাদ দিবে। তুমি হাসপাতালের বেডে পড়ে থাকবা, বেডে। ডাক্তাররা বলবে ডেলি ডায়ালিসিস করো, দুইবার করাইলেই মাসে দুইবার সপ্তাহে করাইলে 8,000 টাকা সপ্তাহে দিতে হবে। 4 সপ্তাহে 32,000, 4 সপ্তাহ করাইলে 4 8 32,000 টাকা গুনতে হবে। শুধু শুধু 6 বার বন্ধ করে দিবে, 6 বার। এখন করতেছেন 36 বার। আল্লাহ বাজেট ব্যয় করতেছে, বাজেট। শুধু মনে করি আমরাই খরচা করি, এই জন্য বলছে আমার নেয়ামত সারা দিন গণ, কতটুকু নুন খাও আর কতটুকু গুণ গাও। যদি নিজেকে দামি বানাইতে চাই চিরদিনের জন্য, দুনিয়া এক জায়গায় টিকা থাকে না, এটাই সত্য। দুনিয়া পানির মতো গড়ায়, পানি যেরকম ডালুর দিকে যায়, দুনিয়া এরকম হাত বদল হয়, হাত। এক সময় দাদা মালিক ছিল, এখন বাবা মালিক, কয়েকদিন পরে তুমি মালিক হবে, তারপরে আরেক হাতে যাবে। দুনিয়া হাত বদল হইতে থাকে, জান্নাত হাত বদল হবে না, চিরদিনের জন্য মিলবে, চিরদিনের জন্য। দামি হব যদি আল্লাহর হুকুম মানি, নাইলে জীবন কাইটা যাবে, ধরে রাখার সুযোগ কারো নাই, কোনো ব্যাটার নাই জীবন ধরে রাখার। না জীবন ধরে রাখা যায়, না যৌবন ধরে রাখা যায়। যৌবনও ধরে রাখা যাবে না, জীবনও ধরে রাখা যাবে না। একদিন শেষ হয়ে যাবে, তিলে তিলে জিজ্ঞাসা করবে, তিলে তিলে 50,000 বৎসর দাঁড় করায় জিজ্ঞাসা করবে। বলবা 60 বৎসরের হিসাব দিতে 50,000 বৎসর কেন লাগবে? আরে একদিনই তো শ্বাস প্রশ্বাস নেই 1,60,000 বার, মাসে কতবার নেই, বৎসরে কতবার হয়, 60 বৎসরে কতবার হলো? আল্লাহ দেখায়া তারপরে জিজ্ঞাসা করবে। কুদরতি মেশিন লাগাবে, একবার শ্বাস নিতে কয় টাকা খরচ হয়েছে। ডেলি 550 লিটার অক্সিজেন নেই, 550 লিটারের দাম বসাবে আল্লাহ। তারপরে জিজ্ঞাসা করবে, বল তুই ডেলি নিছত 550 লিটার, মাসে নিছস কতগুলা, বৎসরে নিছস কতগুলা, 60 বৎসরে নিছস কতগুলা, বল তুই আল্লাহ বলছস কয়বার? এইখানে একজনও নাই ডেলি আল্লাহ বলে 100 বার।
একজনও নাই। বলো, অন্তরালের মা বোনও নাই যে ডেলি 100 বার আল্লাহ বলে। 100 বার কি বলেন কেউ? 100 বার আল্লাহ
আমি আছি জি তাইলে।
কেউ বলে? মনের থেকে 100 বার আল্লাহ বলে? বলুক মা বোনরা ডেলি 100 বার পাকাইতে পাকাইতে আল্লাহ বলি, ঘরের কাজ করতে করতে আল্লাহ বলি। অক্সিজেন তো নিছি 550 লিটার, শ্বাস প্রশ্বাস তো নিছি 1,60,000 বার। আমার ভিতরে দূষিত কার্বন ডাই অক্সাইড জমা হয়, ডেলি এটাকে ওয়াশ করতে হয় 80,000 বার। বিশ্বাস হয় না? ওই যান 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 কিশোরগঞ্জের মেডিকেলে যেয়ে জিজ্ঞাসা করেন আপনাকে প্রেসিডেন্টের মেডিকেলে, বেশি দূরে তো না করিমগঞ্জ, বেশি দূরে এই রুট দিয়ে তো যাওয়া যায়, ঠিক না? হ্যাঁ, যা জিজ্ঞেস করেন কার্বন ডাই অক্সাইড একবার ওয়াশ করতে কত লাগে? নাই, মেশিনই নেই, কোত্থেকে ওয়াশ করবে? মানুষের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড বাহির করার কোনো মেশিন নাই। আল্লাহ ডেলি 80,000 বার ওয়াশ করে। যুবক রাগ হয়ে যাবা, রঙ্গে আসো, ঠিক না? না নামাজ, না রোজা, না আল্লাহ, না খোদা, না রসুল, রঙ্গে গড়ো, ঠিক না? 24 ঘন্টা যদি কার্বন ডাই অক্সাইড না বাহির না করে আল্লাহ, তুমি মাটির নিচে থাকবা, মাটির নিচে। যাও তোমার ডাক্তারে জিজ্ঞেস করো, 24 ঘন্টা বাহির না করলে 25তম ঘন্টায় তুমি আমি মাটির নিচে। আল্লাহ ডেলি 80,000 বার বার করে। যদি মেশিন দিয়া বাহির করতো 80,000 বার, এক টাকাও যদি নিত তাহলে 80,000 টাকা ডেলি দিতে হইতো শুধু কার্বন ডাই অক্সাইডকে বাহির করার জন্য। বাহির না করলে শ্বাস আটকায় যেত, শ্বাস ফুসফুস কাম করা ছেড়া দিত, আর শ্বাস ভিতরে আটকায় মরে যেত। আল্লাহর হুকুম এই জন্য মানা দরকার, নাইলে না দামি হব, হিসাব দিতে দিতে 50,000 বৎসর কেটে যাবে, কিন্তু হিসাব দেওয়া হবে না, পাও হেলাইতে দিবে না। লা ইয়াসাল কদমা আব্দ, আল্লাহর ঘোষণা, পাও হেলাইতে দিব না, নড়তে দিব না, চড়তে দিব না, সোজা দাঁড়া করায় রাখবো। নিচে জ্বলতে থাকবে আগুন, উপর থেকে সূর্য হিট দিতে থাকবে 1.5 কিলোমিটার মাথার উপর থেকে। বাবু কেমন হবে? আজকে তো সহজ করছিলেন, 5 ওয়াক্ত পড়লে 50 ওয়াক্তের সোয়াব দিতেছেন। কয় ওয়াক্ত পড়লে কয় ওয়াক্ত? তাও একা একা পড়লে, জামাতের সাথে এক ওয়াক্ত পড়লে, এক ওয়াক্ত পড়লে 270 ওয়াক্তের সোয়াব দেওয়া হয়। আর কিছু পড়তেও হয় না, কিচ্ছু পড়তে হয় না। কিচ্ছু যদি না পড়লো,